সারা বছরই বিভিন্ন ধরনের সমাজমূলক কর্মসূচি গ্রহণ করে থাকে আর্মেনিয়াম ঘাট যুবক সমিতি রাত পহালেই বিশ্বকর্মা পুজো বজবজের বিধায়ক অশোক দেবের হাত ধরে এই পুজোর উদ্বোধন হয়ে গেল পুজো উপলক্ষ প্রান্তিক মানুষের মধ্যে সারি বিতরণ করা হয় এই পুজোর প্রধান উদ্যোক্তা রতন বনি এদিন উপস্থিত ছিলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র ছিলেন প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সি রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সি পৌরপিতা বিজয় উপাধ্যায় মহেশতলা পৌরসভার পৌর পিতা সত্যেন্দ্র সিন হাওড়া পৌর নিগমের মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী সংস্থার চেয়ারম্যান দারা সিন সম্পাদক উমা শঙ্কর প্রসাদ সহকারী সম্পাদক সুভাষ যাদব শৈলেশ মিশ্রা সালমান সিদ্দিকী সহ অন্যান্যরা এবছর চৌত্রিশতম বর্ষে পদার্পণ করল এই পুজো সব থেকে বড় আমি বলবো আমার বিশ্বকর্মা ভগবানের কৃপা আমরা এই হারমোনিয়াম সমিতি প্রতি বছর কিছু না কিছু করে আমরা এগিয়ে আছি এবং আমরা সব সবসময় চাই মানুষের শান্তি হোক মানুষের কাছে যেন কিছু দিতে পারি শুধু কাপড় হোক মানুষের জন্য শান্তি দিতে পারি মানুষ যেন ভালো থাকে এটাই চাই মোটামুটি তিন চারশো চৌত্রিশ বছরের বেশি হবে আমরা সেবায় আছি এবং আমাদের সব নেতারাই আসে সেবার কাজই করে পুজো তো নাম সেবার চেষ্টা করি সবসময় সেবার কাজ করতে এবং আপনাদের আশীর্বাদে চাই আরো ভালোভাবে যেন মানুষের পাশে থাকতে পারে আন্দোলন চালাচ্ছে ডাক্তাররাও বুঝতে পারছে যে আন্দোলন যদি আর বেশি দিন করে পশ্চিমবঙ্গে মরক লেগে যাবে কারণ আমরা তো কেউ ডাক্তার নই

এটা তো ঠিক যে তৃণমূল কংগ্রেস বা মমতা ব্যানার্জির কোন লক্ষ্য হত্যা করে না এরকম তো কিছু বিচার হয়নি সিবিআই এসছে আমরা সিবিআই করছি কিন্তু সিবিআই বলে দিক আর কতদিন নেবে পাঁচ বছর দু বছর একটা টাইম রেখা বলে দিন অর্থাৎ সিবিআই নারী নির্যাতন থেকে কোথায় কোথায় স্কুলে চলে যাচ্ছে কার বাড়ি এর বাড়ি সেই যাচ্ছে যাক

এই আন্দোলন করতে করতে হঠাৎ যদি দেখেন আপনার ভাই আপনার মা আপনার বাবা আপনার ছোট শিশু সে একটা জায়গায় পড়ে আছে তাকে ফেরানো যাচ্ছে না তার আইসিআই প্রয়োজন তার ভেন্টিলেটর গুলো ভাঙতে পারবেন তাই আমার মনে হয় হচ্ছে যে শুভর উদয় হবে একদিন ঝড় থেমে যাবে পৃথিবী আবার বিশ্বকর্মা পূজা দুর্গাপূজা

বিশ্বকর্মা পুজো উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠানের পরে সামাজিক সামাজিক কিছু কাজকর্ম করে যার মধ্যে বস্ত্র বিতরণের বস্ত্র বিতরণ উৎসবের মধ্যে এটা এই সামাজিক কাজটা আজকের দিনে এরা করে তাছাড়া সারা বছরই আর্মিনিয়াম ঘাট অবস্থা উদ্যোগে সারা বছরই কিছু না কিছু অনুষ্ঠান হয়ে থাকে এর সভাপতি রতন মলিক খুব সামাজিক রাজনীতিতে থাকলেও সামাজিক বিভিন্ন সামাজিক চন্দ্র যুক্ত থাকবে আমরা প্রত্যেক বছরই আসি আপনারা দেখেন অনেক মন্ত্রী আসেন এখানে কোনো কোনো বিধায়ক আসেন এবং আমাদের সাংসদ আসেন पूजा समिति के तरफ से जो अनुकर्मा पूजा का आयोजन हुआ है उसमें हम लोग शामिल हुए हैं और इसके मुख्य लौटा हमारा दारा सिंह है रतन मल्लिक है एक पूजा के नाम पर पूजा भी होता है सामाजिक काम भी होता है जरूरतमंद लोगों के बीच में जो है आज शादी का वितरण होगा पश्चिम बंगाल जो है पूजा के लिए मस्जिद है गणेश पूजा हुआ अभी विश्वकर्मा पूजा हुआ उसी तो रात पे जो है दुर्गा पूजा होगा काली पूजा होगा जगदात्री पूजा होगा तो पश्चिम बंगाल जो है ऐसे भी कहावत है बारह तो महीना में तेरह पूजा ये तो पूजा ही पश्चिम बंगाल के लिए प्रसिद्ध है और हम लोग यही वार्ता देना चाहते हैं कि आज जो हम लोग का पश्चिम बंगाल कैसे है दीदी जो जिस तरह से शांति माहौल कायम करके आज सड़क और दिन हो गया आंदोलन का इस आंदोलन के चलते हमारे पश्चिम बंगाल में जो है तेईस से चौबीस आदमी का डेथ हो गया जो तो भी दीदी, दीदी बहुत शांति रूप से चाह रही है कि इस मामला का हल हो इसके लिए कल भी डॉक्टर लोग को बुलाई थी घर में बैठकर बात के लिए वो चाहती है कि पश्चिम बंगाल अशांत न हो लेकिन डॉक्टर लोग के बीच में कुछ सीपीएम और कुछ बीजेपी का नेता लोग जो है शामिल हो गए हैं वो चाहते हैं पश्चिम बंगाल को आसान करे आप दो महीना से देखिएगा जो भी व्यवसायी है उनका कारोबार नष्ट हो रहा है पूजा का समय में ही कारोबार चलता था लेकिन जगह जगह आंदोलन है आदमी जा नहीं पा रहा बाजार निकल नहीं पा रहा तो है तो हम लोग डॉक्टर साहब से लोग यही अनुरोध करेंगे कि आप हड़ताल को वेदन कीजिए और दीदी के साथ बैठ कर शांति का धक्का कीजिए ये जो संस्था है ये हमेशा मानव सेवा में ही तत्पर है पूजा के माध्यम से लोगों को जोड़ना है और मानव सेवा करना है ये हमारा धर्म है